মা হওয়ার মাত্র চার মাস পর আবারও মা হতে যাচ্ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। মাহির ফেসবুক অ্যাকাউন্টে তিনি লিখেছেন, তুমি, আমি আর আমাদের দুটি ফুল। এমন ইঙ্গিতপূর্ণ পোস্ট দেখে তার ভক্ত ও সহকর্মীরা অভিনন্দনে ভাসাচ্ছেন তাকে। এবার সেই পোস্টের ব্যাখ্যা দিলেন মাহি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চার মাস আগে প্রথম সন্তানের মা হয়েছেন ঢাকাই সিনেমার নায়িকা মাহিয়া মাহি। এর মধ্যে ফের মা হওয়ার আভাস দিয়েছেন অভিনেত্রী নিজেই। সোশ্যাল মিডিয়াতে দেয়া এক পোস্টেই এমন ইঙ্গিত দিয়েছেন চিত্রনায়িকা। মাহির ফেসবুক অ্যাকাউন্টে তিনি লিখেছেন, তুমি, আমি আর আমাদের দুটি ফুল। এমন ইঙ্গিতপূর্ণ পোস্ট দেখে তার ভক্ত ও সহকর্মীরা অভিনন্দনে ভাসাচ্ছেন তাকে। নেটিজেনদের ধারণা, দুটি ফুল মানে ছোট্ট ছেলে মোহাম্মদ মোশাইব আরও শামসুদ্দিন ফারিস সরকার এবং অনাগত সন্তানকে বুঝিয়েছেন মাহি। মাহির সেই পোস্টে মন্তব্য করেছেন অভিনেত্রী শবনম ফারিয়া। তিনি লিখেন, অভিনন্দন, একসঙ্গে দুজনকে দেখতে আসব। চিত্রনায়িকা জাহারা মিতু সহ আরও অনেকেই অভিনন্দন জানিয়েছেন মাহিকে।
মাথা কার মুখে চুনকালি।
দু হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিক রাকিব সরকারের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন মাহি। বিয়ের দেড় বছরের মাথায় ভূমিষ্ঠ হয় তাদের সন্তান। সবে চার মাস বয়স ছেলের। এর মাঝেই গুঞ্জন, ফের নাকি মা হতে চলেছেন মাহি। যদিও সেই জল্পনা খানিকটা নিজেই উস্কে দিয়েছিলেন অভিনেত্রী। নিমিষে ছড়িয়ে পড়ে সেই খবর। তবে সত্যি কি অন্তঃসত্ত্বা মাহি? অবশেষে এ প্রসঙ্গে মুখ খুললেন চিত্রনায়িকা। মাহি বলেন, আমি মা হতে যাচ্ছি না। যেসব খবর ছড়িয়েছে তা মিথ্যা। মা হতে চললে তা আনন্দের সঙ্গে জানিয়ে দিতাম। তাহলে এমন ইঙ্গিতপূর্ণ ফেসবুক পোস্টের অর্থ কি? এই প্রসঙ্গে মাহি বলেন, আমি আমার একটা ইচ্ছার কথা প্রকাশ করেছি। আমি, তুমি আর আমাদের দুটি ফুল, এটা আমার ইচ্ছা। আমাদের আরও একটা সন্তান এলে বেশ ভালো হতো। এমন আকাঙ্ক্ষার কথাই নাকি প্রকাশ করেছেন মাহি। প্রথম সন্তান হওয়ার আগে নয় মাসের মাথায় বিতর্কে জড়িয়ে জেলে যেতে হয়েছিল চিত্রনায়িকাকে। তার দিন কয়েকের মধ্যে পৃথিবীর আলো দেখে অভিনেত্রীর ছেলে। কিন্তু ছেলের ছবি প্রকাশ্যে আনতেই ধেয়ে এসেছে নানান কটাক্ষ। যদিও নেতিবাচক সে সকল মন্তব্য থেকে নিজেকে দূরেই রেখেছিলেন অভিনেত্রী। ফয়সাল মাহমুদ, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।